আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে সকালে হচ্ছে নাস্তা করতেছিলাম রুটি, ভাপা পিঠা, বাঁধাকপি ভাজি। ভাপা পিঠাটা হচ্ছে আগের দিনের বানানো, তো একটা ছিল এটা নিলাম, আর একটা রুটি নিয়েছি এটাই। তারপর এটা হচ্ছে দুপুরবেলা ডিম ভাজি করেছিলাম, কাবাব ভাজা ছিল, বাঁধাকপি ভাজি ছিল, এটা আর একটা কাঁচামরিচ নিয়েছিলাম, এটা ছিল দুপুরের খাবার। সাথে এখানে হচ্ছে শাক দিয়ে মাছ রান্না করেছিল, ওটা রুই মাছ। খাই নাই আমি, এটা ভাল লাগে নাই, এই জন্য শুধু ডিম ভাজি দিয়েই খেয়েছিলাম। আর এখানে হচ্ছে এটা রাত্রের জন্য করতেছিল এগুলা, একটা বাঁধাকপি ভাজি করতেছিল। শীতকাল আসলেই তো এইসব সবজি একটু বেশি খাওয়া হয়। আর এটা হচ্ছে কাচকি মাছ, আম্মু সব ধরনের মশলা মানে পেঁয়াজ, রসুন, মরিচ, ধনিয়া পাতা দিয়ে ব্লেন্ড করে নিয়েছে। ব্লেন্ড করে তারপর এটাকে হচ্ছে তেলে বড়ার মতো করে ভেজে নিয়ে মূলা দিয়ে রান্না করেছে। এটা খেতে কিন্তু ভালোই লেগেছিল, খারাপ লাগেনি, মানে নতুন আইটেম, ভালোই লাগলো এটা খাইতে মূলা দিয়ে। কি বলবো, এটা মাছের বড়ার তরকারি। তো আম্মু নতুন স্টাইলে রান্না করেছে, এটা ভালোই। এটা আসলে রাত্রের জন্য রান্না করতেছিল, কিন্তু আমি একটু খেয়েছি রান্না করার পরে একটাই দিই এটা মানে দুপুরের খাবারের পরে। তারপরে দেখলাম কি যে রান্না করছে আম্মা, আমি বলছি একটু খেয়ে দেখি। পরে এটা মানে বিকাল বিকাল টাইমে, দুপুরে তো যে ডিম দিয়ে খেয়েছি না ভালো করে। তো তারপরে এখানে আম্মা আবার রান্না করতেছিল হচ্ছে মাছ ভাজি করতেছিল, তেলাপিয়া মাছ, আর পাশে যে বাঁধাকপি ভাজি। তো যেহেতু রাত্রেবেলা গ্যাস থাকে না, এই জন্য আম্মু মানে দুপুরের খাওয়া দাওয়ার পরেই রান্না করে ফেলায়। ওই টাইমটাতে মানে একটু গ্যাস আসে, 3টার পরে একটু গ্যাস আসে, ওই টাইমটাতেই চেষ্টা করে রান্না করা। তো এখানে তেলাপিয়া মাছ আর রুই মাছ একসাথে ভুনা করতেছে, পেঁয়াজের কলি আর ধনিয়া পাতা দিয়ে এটা ভুনা করবে, বেশি কিছু দিবে না। আর টুকটাক তো ছিলই বাঁধাকপি ভাজি, তারপর ওই যে মাছ দিয়ে শাক রান্না করেছিল, এটাই তো ভালোই, খারাপ না। অল্প অল্প গ্যাসে, এই জন্য দুপুরে খাওয়ার পরে আম্মু রান্না করে ফেলে। তো তরকারি রান্না করা প্রায় হয়ে গিয়েছে, এটার কালারটা অনেক সুন্দর আসছে, খেতেও ভালো হয়েছিল। পেঁয়াজের কালি বলি আমরা এটাকে, আপনারা কি কি বলেন? পেঁয়াজের সাই বলে, পেঁয়াজের ফুল বলে, ফুলকি বলে, এক এক এলাকায় এক একটা। তো আমরা পেঁয়াজের কালি বলি। এটা তরকারির ভিতরে দিলে মিষ্টি মিষ্টি লাগে, ভালোই লাগে, খারাপ না।
তো রান্না বান্না দুপুর টাইমে ওই টাইমে যে খুব বেশি গ্যাস আসছে সেটাও না, অল্পতেই আম্মু চেষ্টা করতেছে রান্না করতে, কারণ সন্ধ্যার পরে একেবারেই থাকে না, গ্যাসের চুলা জ্বলেই না। এই জন্য দুপুরবেলা যেটুক টাইম আসে ওইটুকুর ভিতরে আম্মু চেষ্টা করে হালকা পাতলা ভিতরে তাড়াতাড়ি রান্না করে ফেলতে। তারপরে এটা হচ্ছে রাত্রেবেলা। আর ভাত হচ্ছে আম্মু রান্না করে সুন্দর করে একটা মোটা কাপড়ের ভিতরে পেঁচিয়ে রাখে, একেবারে গরম থাকে ভাতগুলো। এটা আমি একজনের কাছ থেকে শিখেছিলাম দেখে, এরপর থেকে আমরা শীতকালে